মাঁয়ের কান্দন যাবত জীবন, ওরে দু চার মাস বোনের কান্দন রে, ঘর পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মাঁয়ের কান্দন যাবত জীবন। ওরে দু চার মাস বোনের কান্দন রে, ঘর পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। জোরে বলি সুবহানাল্লাহ। এই ভাই মহব্বতে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা, একটা রোটার দাম কেউ দুইশো টাকা দিয়া পারবেন? আজ দিবা না লাগায় ধরে। কি নাম দাদু? আচ্ছা আচ্ছা, কি নাম? বহুত দূর। আমার জনম দুঃখে মা, দশ মাস দশ দিন ধরে ঘরে বেঁধেছে ঠায়, রক্ত মাংস খাইয়া মাকে ভবে এলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কাল দিয়া, শান্ত করিল আমায় মায়ের দুধ দিয়া। ওর মায়ের ওপর সবের কালে জলে রে, ও মা সন্তানের সন্তানের নয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখে মা। জোরে বলি, দুঃখের দরদি আমার জনম দুঃখে মা, হাতে পায়ে তেল মাখায় মা দিল শক্ত করি, একটু জোরে বলি হাতে পায়ে তেল মাখায় মা দিল শক্ত করি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তিনজন দিয়েছেন একশো একশো করে। আচ্ছা, যাওয়ার পথে আমি কিছু চাইবো না, মোর মতো যদি একটা শায়ের ইসলাম যদি নাত করলে টাকা ভর্তি হয়ে গেলে, একটা লোকের যাবার সময় পঞ্চাশ টাকা চা খাবার দাঁড়ালিম, কেন মোর উপাচ্ছে চা খাবার আছে কাহ দিবা। হইলে পরে ছেলে ধুলা মালে যাই না মাগে টানে দিয়ে নে কলে, পুত্র যদি কুপুত্র হয় তবু মায়ে পালে, হাজারো দোষ তাকিলে মায়ে নায়ে ফেলে। ওরে গোলাম সাবির ভেবে বলে।